ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনের ঘনিষ্ঠ প্রেক্ষাপটে এক শিক্ষার্থীর বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আলী হোসেনকে বিশ্ববিদ্যালয় থেকে ছয় মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। উল্লেখ্য, বহিষ্কারের কারণ হিসেবে বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি রিটকারীকে গণধর্ষণের হুমকি দিয়েছেন। এটি ঢাকার শিক্ষার্থী সমাজে এবং বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলায় অগ্রহণযোগ্য আচরণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। আলী হোসেন দুই হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী। তার শ্রেণী রোল চুয়ান্ন এবং রেজিস্ট্রেশন নম্বর দুই শূন্য দুই শূন্য দুই এক দুই সাত ছয় আট। তিনি শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে লেখাপড়া করেন। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সত্যানুসন্ধান কমিটি এই ঘটনার বিস্তারিত তদন্ত শেষে সুপারিশ করে, যা তিন সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে পৌঁছায়। প্রশাসন কমিটির সুপারিশের ভিত্তিতে ছয় মাসের জন্য তার বহিষ্কারের সিদ্ধান্ত নেয়। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, এটি প্রক্টরের এখতিয়ারভুক্ত সর্বোচ্চ শাস্তি। একই সঙ্গে আলী হোসেনের বিরুদ্ধে আনীত অভিযোগটি বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন বিষয়ক কমিটিতে পাঠানো হয়েছে, যেখানে তা বিস্তারিতভাবে পর্যালোচনা করা হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এই বিষয়টি নিয়ে একগুচ্ছ সতর্কবার্তা দিয়েছে। তারা বলছে, শিক্ষার্থীদের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকির মাধ্যমে কোনো রকম চাপ তৈরি করা মোটেও গ্রহণযোগ্য নয়। শৃঙ্খলা রক্ষা ও নিরাপদ শিক্ষামূলক পরিবেশ নিশ্চিত করাই বিশ্ববিদ্যালয়ের প্রধান দায়িত্ব। ঢাবি শিক্ষার্থীদের সচেতন হওয়ার আহ্বান জানানো হয়েছে। বলা হয়েছে, যে কোনো মত বা বিরোধ প্রকাশের ক্ষেত্রে শিক্ষার্থীদের নিজস্ব সীমার মধ্যে থেকে আচরণ করতে হবে। অপরাধমূলক কোনো আচরণ বিশ্ববিদ্যালয়ের নিয়মে কঠোর শাস্তির কারণ হবে।